রান্না করতে করতে আমার চুল দাড়ি পেকে গেল। মামা খালে মামি খুশি, kalabhuna খালে শান্তি। পাক খাবে আপনাদের জান শান্তি হয়ে যাবে। আমার রান্না খেলে বাড়িতে খেতে মন যাবে না। কাকা আমার দোকানের দেখেন ব্যানার নাই, তাও আপনাদের দোয়াতে আল্লাহ দিলে বহুত লোকজন হয়, বেচা কিনা আমার ভালো হয়। আমাদের রান্না নামে চলে না, এই হাতের জাদুতেই মানুষের খাবার খায়।
আমাদের মেন কাস্টমার আছে হাটের লোকজন, আর যদি ভালো খাবার নাই হতো তাহলে কিন্তু আপনার হাটের লোক আমাদের দোকানে আসতো না।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহী সিটি হাটে। তো সিটি হাটে হচ্ছে সব থেকে পুরাতন যে কালাভুনা বা শুরু থেকেই যাদের কালাভুনা, এমন একজন নজরুল কাকা, আমরা তার গরুর মাংসটা ট্রাই করব। শুধু মাংসটা খাবো না, মাংসটা কিভাবে রান্না করে এটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন।
এই যে মামা kalabhuna, মামা খালে মামি খুশি, kalabhuna খালে শান্তি। চলে আসেন।
কি তেল?
প্রথমে তেল দিলাম, দুই কেজি তেল দিলাম,
কতটুক তেল? কতটুকুর জন্য?
দুই কেজি।
পনেরো কেজির জন্য।
হ্যাঁ,
এটা কি
এটা আপনার গুঁড়া মরিচ।
গুঁড়া মরিচ, তারপর
তারপরে আপনার দেবো লবণ, হুম লবণ দিলাম।
এটা লবণ,
তারপরে দেবো হলুদ, হ্যাঁ পেঁয়াজ দেবো, হ্যাঁ হলুদের গুঁড়া, হুম পরিমাণ মতো দিলাম।
পেঁয়াজ দিবেন না? হলুদের গুঁড়া, হ্যাঁ পরিমাণ মতো। তারপরে
আদা রসুন,
নাইরা নিলেন,
হ্যাঁ লাইড়ে নিলাম,
ওকে। এটাকে আদা রসুন একসাথে, হ্যাঁ
হ্যাঁ একসাথে দিলাম। দিয়ে ভুনা ভুনাতে লাগলাম এখন। তারপরে দিলাম তেজপাত।
তেজপাতা।
হুম আমাদের রান্না টোটাল আলাদা সিস্টেমে হয়, সবার থেকে আলাদা। মশলা ভুনে নিলাম, এখন একটু হালকা পানি দিব, তারপরে মশলা তেল যখন ছেড়ে দিবে, মশলার ঘ্রাণটা যখন বাড়াবে, তখন আপনার মনে করেন যে পেঁয়াজটা দেবো।
এখন পেঁয়াজ ভুনাবো। আপনারা আগে মশলাটা ভুনা করে নেন না?
হ্যাঁ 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 আগে মশলা ভুনা করে নিই, কালা ভুনার আগে মশলা ভুনা করে নিই। হুম
কত কেজি পেঁয়াজ?
পেঁয়াজ মোটামুটি ধরেন যে দশ কেজি।
এখন পেঁয়াজটার সাথে মশলাটা ভুনা নেবেন।
হ্যাঁ পেঁয়াজটার সাথে মশলাটা ভুনাই নেব
কতক্ষণ লাগবে? কতক্ষণ ধরে ভুনাবেন?
আধা ঘন্টা।
তারপর কি করবেন?
তারপরে মাংস দেবো।
মাংস দিবেন।
হ্যাঁ মাংস পনেরো কেজি।
কত কেজি মাংস?
মাংস দিতে মাংস এ দেখেন টাটকা মাংস নহাটা, আপনাদের মানুষের সেবার জন্যে টাটকা টাটকা মাংস নিয়ে এসে চড়ালাম। এই মাংসটা বর্তমান আধা ঘন্টা পার হবে আর কি রাঁধতে, তারপরে হবে মাংসটা রান্না হওয়ার পরে kalabhuna হবে। মশলা আট রকমের মশলা এখানে আছে। এই মশলাটা দিলে সুন্দর।
কাকা এখানে কত কেজি মাংস আছে?
এখানে আছে আপনার বিশ কেজি।
বিশ কেজি মাংস।
জি,
মশলা না দিলেন পনেরো কেজির জন্য?
পনেরো কেজি মশলাতে বিশ কেজি রান্না যায়। আবার মশলা বাড়াই দিয়েছি। আগে একটা মাংস পাক করা হয়েছে সাত কেজি, দিয়ে এখন মোটামুটি বিশ কেজি মাংস পাকানো হচ্ছে।
আচ্ছা, এখন বিশ কেজি মাংস পাকানো হচ্ছে।
যে সোয়াবিন তেল,
কাকা সয়াবিন তেল কত লিটার সয়াবিন তেল দিবেন কাকা?
এটা তিন লিটার তেল।
তিন লিটার তেল দিবেন।
যে
বিশ কেজি রান্নার জন্য তিন লিটার লাগে।
যে
দেন দেন দেন, ঢেলে দেন। ও সেরা। কাকাই রান্না করতে আরো কতক্ষণ টাইম লাগবে?
মোটামুটি এখনো আধা ঘন্টা লাগবে।
এখনো আধা ঘন্টা লাগবে।
যে মশলা এখন ছাড়া, এখন মাংসটা এখন পাক হচ্ছে। মাংস যখন মশলা দশ মিনিট পর পাক খাবে, আপনাদের জান শান্তি হয়ে যাবে।
মশলা কতক্ষণ পর দিবেন?
আল্লাহ দিলে তাদের শান্তি হবে, খায় শান্তি হবে। বাড়িতে গেলে বলবে যে কি তরকারি এনেছিস। সিটি হাটে পাক খায় আসলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। আমি পাক করে দেব, আপনাদের পাকে মন জয় হয়ে যাবে। ভেজাল ছাড়া সারা পেঁয়াজের তরকারি। এই যে লার্সি দেখেন, তরকারির সেই টেস্ট হবে, সেই টেস্ট।
সেই টেস্ট। কেন এত টেস্ট কেন কাকা?
কাকা মশলা দিয়েছি, সাত কোয়ালিটির মশলা আছে আমার কাছে। এই দেখেন সামনে দেখতে পাবেন মশলা।
এই মশলাতেই টেস্ট।
এই মশলা দিলে টেস্ট হবে, আর মশলা যদি না দেওয়া যায় তাহলে টেস্ট কী করা হয় কাকা বলেন?
কাকা কতদিন থেকে এখানে আপনার দোকান?
আঠারো বছর থেকে কাকা, আঠারো বছর থেকে এখানে দোকান আছে।
আঠারো বছর থেকেই।
আমার রান্না খেলে রাত্রে এই বাড়িতে খেতে মন যাবে না। রান্না করব, খাইয়া নাম হবে যে হ্যাঁ সিটি হাটে পাক খাই আসলাম।
কত পদের মশলা আছে এখানে?
দারচিনি এখানে সাত কোয়ালিটির মশলা আছে দেখেন, সাত কোয়ালিটির মশলা।
সাত কোয়ালিটির মশলা আছে।
এই মশলা দিলে আপনার গোস্তে সুন্দর সুসন্ধ্যা হবে। আমি যে কি কি মশলা দিচ্ছি, এই মশলা দিলে আপনারা বাড়িতে সুন্দরভাবে পাক শাক করলে আপনারা খায় শান্তি পাবেন। দেখেন মশলা দিচ্ছি, দেখেন এগুলো হচ্ছে জিরা, যে
কি মশলা এটা? জিরার গুঁড়া,
ছোট নং
এটা ছোট এলাচ দার গুঁড়া, আর দেখেন দারচিনির গুঁড়া, এটা দারচিনির গুঁড়া, এটা নঙ্গের গুঁড়া, যে এটা হচ্ছে ছোট বড় এলাচের গুঁড়া, যে
তারপর দারচিনি, দারচিনির গুঁড়া, এটা লংয়ের গুঁড়া, তারপর বড় এলাচের গুঁড়া,
ধনের গুঁড়া,
আর এ দেখেন ধনিয়ার গুঁড়া দিলাম, এ দেখেন
ও ধনিয়ার গুঁড়া। সেরা সেরা উস্তাদ, সেই স্বাদ।
এটা সেরা স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কত পদের মশলা উস্তাদ?
এখানে সাত পদের মশলা আছে দেখেন।
সাত পদের মশলা দিচ্ছেন।
রান্না করতে করতে আমার চুল দাড়ি পেকে গেল। আমি এই রান্না আর এই ব্যবসা করতে করতে আমার এই অবস্থা, বয়সের সময় হয়ে গেছে।
কত বছর বয়স থেকে আপনি রান্না বান্না করেন?
বিশ বছর থেকে রান্না করলাম।
বিশ বছর থেকে।
হাটে যদি আপনার লোক হয়ে যায় তাহলে আপনার আরও বিশ কেজি গোশ রান্না করতে হবে, তাছাড়া আপনাদের হাট শেষ হবে না রান্না।
যাবে না।
কাকা আমার দোকানের দেখেন ব্যানার নাই, একবারে ফাঁকা দোকান। তাও আপনাদের দোয়াতে আমি যে আল্লাহ ব্যবসা আপনাদের দেয়, ফাঁকা দোকানে আল্লাহ দিলে বহুত লোকজন হয়, বেচা কিনা আমার ভালো হয়। মোটামুটি চল্লিশ কেজির কাছাকাছি আপনার মাংস আমাদের চলে যায়। প্রতিদিন সকালে মাংস টাটকা নিয়ে এসে এই যে রান্না বাড়া করি, করে লোকজনের খেজমত করি আমি। যতক্ষণ লোকজন থাকবে ততক্ষণ লোকের সেবা করতে হবে আমাদেরকে। আমরা যতক্ষণ থাকবো অতক্ষণ লোকজনও আসতে থাকবে। আমাদের এখানে খালি গরুর মাংস শুদ্ধ খালি পাওয়া যায় না, আমাদের এখানে গরুর মাংস পাওয়া যায়, এখানে kalabhuna মাংস পাওয়া যায়, এখানে ধলাভুনা মাংস, এটা এটা ধলা, এখানে আবার মশলা দিলে আবার কালো হয়ে যাবে। মাছ পাওয়া যায়, এখানে ডিমও পাওয়া যায়। কেউ আসে যে মাছ বিক্রি হয় পঞ্চাশ, ডিম বিক্রি হয় পঁচিশ।
কোনটা কত করে বিক্রি করেন? কোনটা কত করে বিক্রি করেন?
কাকা আমাদের রান্না নামে নামে চলে না, আমরা আসলে যে কার্যক্রম, আমাদের যে হাতের জাদু, যে জাদুটা আছে, এই হাতের জাদুতেই মানুষের খাবার খায়। আমি নতুন না, আমি পুরাতন, আগের থেকেই আমি হোটেল করি। নোয়াটাতে ব্যবসা করেছি আমি, আমার ওস্তাদের সাথে ঘোরাফেরা করে কাজ শিখে নোয়াটায় দোকান করেছিলাম। সিটি হাটে যখন নতুন হাট লাগে তখন আমি সিটি হাটে দোকান নিয়ে আসি, তখন থেকে আমি এখানে দোকান করি। আমরা যখন আসি তখন এত দোকান ছিল না, হাতে গোনা বিশটা পঁচিশটা দোকান ছিল। এই হাটে আমি পুরাতন হোটেল দোকান করি। তখন আপনার মাংস বেচতাম পাঁচ টাকা পিস, ভাত বেচতাম দু টাকা প্লেট। এই দেখেন, এই মাংস আগে পাঁচ টাকা পিস বেচতাম, এখন মাংস পঞ্চাশ দেড়শো টাকা।
এখন কত করে বিক্রি করেন? এটা দেড়শো টাকা বিক্রি করেন না?
যে মাংস এখন দেড়শো টাকা, এর সাথে আর একটা ছাড় দিয়ে দেবো।
ছাড় দিয়ে দেন।
যে ভাত বিশ টাকা প্লেট, মাংস দেড়শো। এই সিটি হাটে আমি পুরাতন দোকানদার। যদি আপনারা সিটি হাটে আসেন তাহলে এই চলে আসবেন আমার কাছে।
দোকানের লোকেশনটা কোথায় কাকা?
রাজশাহী সিটি হাট, হাটের একবারে পেছনে যে মাইকিন ঘর আছে, মাইকিন ঘরের পেছনে। আমি আমার ব্যবসা আমি একাই করতে পারি না, আমার লোকজনের দরকার হয়। আমার দুইটা ছেলে, একটা কর্মচারী। সময় তো যখন পারি না তখন আরো একটা কর্মচারী বাড়াইতে হয় আমাকে, কভার করতে না পারার কারণে।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে এখানে খাবারটা?
এখানে আটটার থেকে বেলা পাঁচটা পর্যন্ত থাকবে, রোববার আর বুধবার।
প্রতিদিনই? বাকি দিনগুলোতে কি করেন?
বাকি দিন গেলে আপনার ওই অন্য কৃষি কাজ করি।
এটা আমার বাপের হোটেল। আপনার হচ্ছে যে অনেক দিন থেকে হোটেলের ব্যবসা করে আমার বাপ এবং আমার ভাইরা ছিল। সেক্ষেত্রে আমি আপনার হচ্ছে পড়াশোনা করতাম। পড়াশোনা শেষে এখন পড়াশোনা শেষ করে আপনার হচ্ছে বাবার সাথে এখন হোটেলে আসি। হোটেলে এখন রান্না বাড়া শিখছি বাবা বাবার সঙ্গে। এখন মনে করেন হচ্ছে কি যে kalabhuna আপনার বহু দূর দূরান্ত থেকে আমাদের এখানে খাইতে আসে। একটা সময় আমরা এখানে অনেক মানে বেচা কিনা করছি, হ্যাঁ, অনেক হিট ছিল, অন্যান্য দোকান ছিল না তখন মনে করেন আমাদের ব্যবসা বাণিজ্য আরো হাই লেভেলে ছিল, হ্যাঁ, যা এখানে কেউ এরকম বেচা কিনা করতে পারতো না। কিন্তু এখন সব দোকান হয়েছে অনেক, প্রায় মোটামুটি দুই তিনশো দোকান হয়েছে, যার কারণে আপনার একটু বেচা কিনাটা একটু আমাদের এখানে ঢিল আছে। আমাদের দোকান হচ্ছে কি যে আপনার হাট থেকে ঢুইকা আপনার হচ্ছে হাট অফিসের পাশ দিয়ে আসা গায়ে হাঁটা মাইক ঘরের সামনে পশ্চিম পাশের দোকানটা আমাদের। আপনারা আসবেন, অবশ্যই এখানে ভালো মানের খাবার পাওয়া যায়। আপনারা যদি মনে করেন এই হাটে সব থেকে পুরাতন ব্যবসায়িকের কাছে যদি খাবার যদি খেতে চান তাহলে আপনারা এই দোকানে অবশ্যই আসবেন। আপনারা একবার আসেন, আসে যদি খাবার খেয়ে যদি ভালো না লাগে তা আপনাদের আসার আর দরকার নাই। আপনারা সে জাস্ট আপনারা একবার আসবেন খাবার খেতে। আমাদের মেন কাস্টমার আছে হাটের লোকজন। আমাদের হাটের লোকজনকে নিয়ে আমাদেরকে ব্যবসা করতে হয়। হাটের লোকজনই আমাদের বেশি।
বেশি
আমাদের এখানে হাটের লোকজন আসে আপনার অনেক ভালো খাবার সেই জন্যে। আর যদি ভালো খাবার নাই হতো তাহলে কিন্তু আপনার হাটের লোক আমাদের দোকানে আসতো না, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যেত। আমি যখন ছোট ছিলাম আপনার হাফ প্যান্ট পরা অবস্থায়, তখন আসতাম আমার বাবার সঙ্গে হোটেল দেখতে। অনেক মানুষের ভিড় ছিল, সেই জন্যে দেখতেও ভালো লাগতো। বিশ বছর পঁচিশ বছরের কাস্টমার এখনও আমাদের দোকানে আসে খাইতে, তারা রেগুলারই খায়। এখন আপনার আছেন ভিতরে দোকান হওয়ার কারণে আপনার হচ্ছে কি যে একটু কম বেচা কিনা আমাদের এখানে।
কেমন খাবারটা, কেমন এনাদের? ভালো খাবার না? কতদিন ধরে খান আপনারা? আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। তো এখানে ডিমটা দেখে আমার আসলে লোভ লাগবে, আমরা একদম লাল লাল ডিম ভাই, দেখে আসলে মাথায় নষ্ট। দেখেন ডিম দেখে আমার লোভ লেগে গেলো। এই ডিম তিরিশ টাকা পিস, ভাতের দাম বিশ টাকা, আর হলো তিন পিস মাংসের দাম একশো বিশ টাকা। এখানে তিন পিস মাংস একশো বিশ, আর পাঁচ পিস নিলে হলো দেড়শো টাকা। আসছি কালো ভুনা খেতে, কালো ভুনা না খাইলে কি হয়? শুরুতে কালো ভুনা দিয়ে ট্রাই করি। কালো ভুনার জন্য তিন পিসের কালো ভুনাটা আমি নেই। জাস্ট গ্রেভিগুলো দেখেন লেগে লেগে আছে। তবে এটাতে ব্যাপারটা কি, উপর দিয়ে একটু তেল আছে, এই দেখেন উপর দিয়ে একটু তেল আছে। ও জাস্ট গ্রেভি দেখেন, অস্থির গ্রেভি, পুরা পেঁয়াজের গ্রেভি। আর এই টাইপের মাংস তিন পিস থাকবে একশো বিশ টাকা। হ্যাঁ দেখেন, আর এই যে মাংসটা দেখেন কি পরিমাণ নরম, দেখেন এই দেখেন মাংস গুঁড়া গুঁড়া হয়ে গেল, অস্থির লেভেলের নরম আর কি। শুরুতে এক পিস মাংসটা একটু কামড় দিয়ে দেই কি অবস্থা, বিসমিল্লাহ। হুম, আর রান্নাটা একটু ইউনিক, একটু অন্য টাইপের রান্নাটা লাগলো আমার কাছে। সচরাচর আমরা সিটি হাটে বা নওহাটা যেই ধরনের মাংস খাই তার থেকে একটু ডিফারেন্ট টাইপের লাগলো আর কি। আর একটু লবণের ফ্লেভারটা একটু বেশি, যেটা ভাত দিয়ে মেখে খেলে একদম দুর্দান্ত লাগবে। আর গ্রেভিটা যা দেখেন, আর মাংসটা বিশেষ করে যখন মুখে দিচ্ছি ভাই, মুখে দেওয়ার সাথে একদম গলে গলে যাচ্ছে, এত পরিমাণ নরম। আর কি পরিমাণ রান্না হয়েছে দেখেন, এটা কিন্তু নরম মাংস পাবেন, একদম শক্ত ভাজা মাংসের পরে যে শক্ত মাংসটা সেটা পাবেন না। ও এই যে এবার ঝোলটা দিয়ে একটু মেখে নেই। ও এই যে এক পিস চর্বি আমাকে দিল, ঝোলটা দিয়ে যাস একটু মেখে নিয়ে একটা বাইট দেই।
এটা টেস্টটা, গ্রেভিটার টেস্টটাও আলাদা, একটু ডিফারেন্ট টাইপের। যদি মাংস আপনার রাজশাহীতে খেতে যান তাহলে নজরুল কাকার দোকানে আসতে হবে। দোকানটা কিন্তু একদম শেষে, হ্যাঁ, রাজু কালাভুনা, হানিফ কালাভুনা, রিপন কালাভুনা পার হয়ে তারপর আসতে হবে আমাদের নজরুল কাকার দোকান। ব্যানার ছাড়া দোকান। নজরুল কাকার চেহারা দেখলে হয়তো অনেক বুঝতে পারবেন। খাবারটা কিন্তু একটি ইউনিক ধরনের খাবার, গ্রেভিটা মজা, বিশেষ করে এই গরুর মাংসটা বেশি মজা লাগতেছে, কারণ গরুর মাংসটা অনেক নরম, জাস্ট মুখে দেওয়ার সাথে গলে যাচ্ছে। হুম, ঝোলের টেস্টটা কিন্তু মজা ভাই। ঝোলটা এমন করে মেখে দিলে আর একটু ও একটু লেবু দিয়ে আমাদের একটু বাইট, ও কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর মাংস তো তুলনায় হয় না এখানে। এমন করে জাস্ট মুখে দিচ্ছে, লেবুর টেস্টটা একদম খাবারটার টেস্টটাকে ইনহ্যান্স করতেছে, ইউনিক, একটু খাবারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দোকান ভাঙা, যদি মনে হয় যে আসা উচিত আপনাদের খাওয়ার জন্যে তাহলে আসতে পারেন। খাবার আলহামদুলিল্লাহ আছে ভালোই, একদম ভালো না হলেও মানে খাবার আলহামদুলিল্লাহ ভালোই আছে আর কি। মেন কথা একটু ঝাল ঝাল পাবেন, কাঁচামরিচের ঝালটা একটু লাগবে, যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তাদের জন্য ভাই এটা একদম পারফেক্ট খাবার। ও এটা হলো কলিজা, হ্যাঁ, বা কালিজা যেটাকে বলে, কালিজাও কালো বোনা হয়ে গেছে এখানে। হুম, কাকার দোকানটা একদম পিছনে, জাস্ট একটু কষ্ট করে আসবেন, কারণ অনেক পুরাতন, খাবারটা ভালো আলহামদুলিল্লাহ। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।